আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরী ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরী ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন।
2 লাখ না দুধ দেন কি খাওয়া বাছুর ভিটামিন খাওয়া জন্য গরু নিয়ে এলাম, তো বলে প্রত্যেক মাসে ভিটামিন খাওয়া দেয়, ভিটামিন খাওয়ার জন্য ময়ূর খানা আইছে।
দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 30 নভেম্বর 2024 রোজ শনিবার।
ওই 2 লাখ দেন কি খাওয়া খায়,
আর Hamza ডেইরী ফার্মে আজকে একাধিক গাভী রয়েছে এবং অনেক কাস্টমার রয়েছে সরাসরি, যারা সরাসরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এখান থেকে গাভী সংগ্রহ করছে।
কাছে বসে দেখেন ঠান্ডা খালি দুধ খাওয়া বাছুর। ইয়া বলে ভিটামিন খাওয়া দেন, ভিটামিন গরম তো
আপনারাও চাইলে এভাবেই সরাসরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা Hamza ডেইরী ফার্মের মালিক প্রোপাইটার গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মূলত গাভী ব্যবসায়ী।
জি, গাভী বকনা সব পাওয়া যায় আমার এখানে।
আচ্ছা, আজকে ফার্মে তো পর্যাপ্ত গাভী দেখতেছি, কাস্টমারও আসছে,
জি, গাভী আছে অনেকগুলো। হ্যাঁ, কাস্টমার সবসময় আসতেছে, দেখতেছে, দেখে শুনে নিতেছে।
একদম মনে হচ্ছে যে খুঁটিনাটি এ টু জেড।
হ্যাঁ, খুঁটিনাটি সব কিছু দেখে নিচ্ছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধা আছে তো?
আমার এখানে জি সুযোগ সুবিধা আছে।
কারণ একটা গাভী গরু যদি যারা নিবে তারা যদি এগুলো দেখে শুনে না নিতে পারে তাহলে তো তারাও তো সামনের দিকে হয়তো আগাতে পারবে না।
জি জি,
তো এই সুযোগ সুবিধাগুলো আছে যে মুরব্বীরা আসছে।
আমার এখানে শুরুতে সবসময় দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে বাচ্চা সহ গাভী কেমন আছে?
বাচ্চা সব আছে, 5-7টা আছে,
আচ্ছা, বাচ্চা সহ প্রেগনেন্ট, যার যেমন সুবিধা সব ধরনের গাভী পাওয়া যাবে এখানে।
সব গরু আছে। জি জি,
আচ্ছা, যে কোনো দিন মনে হয় আসলে আপনার এখানে গাভী পাবে।
আমার সব সময় অল টাইম গরু থাকবেই কম বেশি।
আচ্ছা, আমরা এক এক করে দর্শকদের আজকের নতুন গাভীগুলো দেখাবো। দাম কেমন হবে আজকের গাভীর?
দাম আছে আজকে গাভী সর্বনিচে আছে হলো আপনার 1,30,000।
1,30,000 টাকা সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন।
আচ্ছা, বাকি কি দুইয়ের উপরে আছে?
হ্যাঁ, দুইয়ের উপরে গাভীও আছে এখানে।
দুইয়ের উপরেও আছে।
জি
তো চলুন আমরা এক এক করে দেখি আর দর্শকদের দেখাই।
চলেন।
গনি ভাই, আমরা শুরুতেই আপনার 1 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা মূলত কি জাতের?
এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে মাত্র দুইটা, প্রথম বিয়ানের গাভী।
মাত্র দুইটা, প্রথম বিয়ান, ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স 2 দিন, গতকাল বাচ্চা হয়েছে।
আচ্ছা, 2 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের জাতি হয়েছে।
জি, ষাঁড় বাচ্চাটা হ্যাঁ মায়ের মতোই হয়েছে আর কি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সাদা কালো রঙের গাভী এবং বাচ্চা এখন সুস্থ সবল আছে, মোটামুটি বাটতলা ক্লিয়ার।
ইনশাল্লাহ। হ্যাঁ, বারতলা ক্লিয়ার একবারে।
আচ্ছা, দুধে কেমন থাকবে গাভীটার?
দুধ এগুলো আপনার 16-17 এরকম।
16 থেকে 17 লিটার।
জি জি, গাভী তো খুব জাত মানে কোয়ালিটি সম্পূর্ণ গাভী, খুব ভালো জাতের গাভী।
বাটগুলো একদম দহন করার মতো বাট।
জি জি,
আচ্ছা, মা বোনেরা দহন করতে পারবে তো নাকি ভাই?
এ সবাই দহন করতে পারে গরুগুলো।
আচ্ছা, এবং মনে হচ্ছে একদম শান্ত স্বভাবের একটা গরু, নড়াচড়া সেরকম কোনো ভাবটাব নাই।
না না, কোনো নড়াচড়া করে না।
আচ্ছা, এই অবস্থায় যদি বিক্রি করেন দর্শকরা কেউ যদি নিতে চায় কেমন দাম পড়বে?
এটা দাম চাইলে আপনি 1,85,000, চাওয়া দাম 85, নিলে একদম 1,75,000 পড়বে।
আচ্ছা, চাওয়া দাম 1,85,000, নিলে একদম
একদম 1,75,000 পড়বে এটা।
একদম 75,000 টাকা, এক কথায় 10,000 টাকা কমে।
জি জি জি
এক নাম্বার সিরিয়ালের গাভী দেখে নিচ্ছে দর্শক, ষাঁড় বাচ্চা সহ মাত্র 2 দাঁতের গরু। আপনারা পছন্দ করে গনিবার সঙ্গে কথা বলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং দীর্ঘদিন খামারে লালন পালন করতে পারবেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। গনি ভাই, 2 নাম্বার সিরিয়ালে লালচে রঙের আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ।
জি, এটা জার্সি।
এই গাভীটা কি জাতের? জার্সি জাতের গাভী।
জি, জার্সি জাতের গাভী।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা এটা।
বাচ্চা কয় নাম্বার? আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি,
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে।
বাচ্চাটা আপনার হলস্টিন ফ্রিজিয়ান কালার মানে ই হয়েছে, জার্সি কালার, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আছে 4 দিন।
4 দিন।
জি,
4 দিনের গাভী বাচ্চা, সুস্থ সবল, বাটগুলো ক্লিয়ার।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে, ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
দুধ এগুলো আপনার 12-13 লিটার, 12 থেকে 13 থাকবে।
12 থেকে 13 লিটার।
জি জি
আচ্ছা, জার্সি গাভী অনেকেরই পছন্দ, সঙ্গে একটা বাচ্চা রয়েছে হলস্টেন ফ্রিজিয়ান। এই মুহূর্তে দর্শকরা চাইলে দুধের গাভী দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
কেমন দাম পড়বে গাভীটার?
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000।
জি, 1,30,000।
আচ্ছা, 1,30,000 টাকায় বাচ্চা সহ জার্সি গাভী।
জি জি,
আর এর চাইতে কম দামে মনে হয় বাচ্চা সহ গাভী পাবে কিনা।
এই গরুগুলো আপনার 1,50,000-55 বিক্রি হয়েছেন, বাজার খারাপ তাই এত কম দাম এগুলোর।
আচ্ছা, আমিও সেটাই শুনলাম যে আসলে বর্তমানে এখন অনেক ঝামেলার কারণে, কাটাকাটি বা বিভিন্ন ঝামেলার কারণে বাজারটা একদমই কম।
জি, একবারে খারাপ।
সেদিক থেকে দর্শকরা চাইলে কম দামে গাভী সংগ্রহ করতে পারবে।
জি জি,
চলুন পরের গাভীটা দেখি। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা 4 দাঁত মাত্র, 4টা,
দাঁতের 4টা। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা।
জি, এটা বকনা বাছুর, মেয়ে বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হলো ভাই?
বাচ্চার বয়স হয়েছে এটা আরো 3 দিন।
3 দিন।
3 দিন।
আচ্ছা, 3 দিনের বাচ্চা সহ এই মুহূর্তে গাভীটা একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি ইনশাল্লাহ, এখন পর্যন্ত আল্লাহ পাক সুস্থ সবল রাখছে।
দুধে কেমন থাকবে?
দুধ এগুলো আপনার সকাল বিকাল দিয়ে আপনার 16, 15 থেকে 16 এরকম থাকবে।
15 থেকে 16।
জি
আচ্ছা, 15 থেকে 16 আসলে এই অবস্থায় দর্শকরা নিতে চাইলে দহন করে দেখে শুনে সুস্থ সবল গাভী নিতে পারবে।
জি জি, দেখ দেখ,
দাম কত পড়বে ভাই গাভীটার?
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
জি
আচ্ছা, 1,65,000 টাকা বাচ্চা সহ গাভী। দরদামে কি সুযোগ রাখছেন?
আছে হালকা একটু।
আচ্ছা, হালকা দরদাম করে দর্শকরা আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি।
সিরিয়ালে 3 নাম্বার গাভীটা দেখে নিলাম দর্শক Hamza ডেইরী ফার্ম থেকে। আপনারা চাইলে Hamza ডেইরী ফার্ম থেকে গাভীগুলো দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। দর্শক আমরা 4 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিগ বোর্ডের গাভী দেখতেছি, Hamza ডেইরি ফার্মের কালেকশন। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এটা।
জার্সি জাতের গাভী,
ওর গলাটা দেখেন একবারে মনে হচ্ছে হাতের মুঠে হাত, এত চিকন, কানগুলো ছোট্ট ছোট দেন, মাজারে অনেক বাড়ি।
অরিজিনালি বাঘ দেখাই যাচ্ছে আর কি। সব মিলে দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় আছে ভাই বাচ্চা দেওয়ার?
সময় আছে আপনার এখনো 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন।
জি
আচ্ছা, 15 থেকে 20 দিন এখনো বাচ্চা দেওয়ার সময় আছে। এখন দেশের যে কোনো প্রান্তে এই গাভীগুলো নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নেওয়া যাবে।
এগুলো একটা প্রাথমিক আইডিয়া দিবেন ভাই, কেমন দুধের পরিমাণ আসতে পারে?
এ গরুগুলো আপনার প্রথম 1700-1800 দুধ থাকবে। গরু অনেক বিগ বডির গরু, বোঝেননি?
আচ্ছা, 17 থেকে 18 লিটার।
জি জি।
17 থেকে 18 লিটার একটা প্রাথমিক আইডিয়া। যেহেতু বিগ বডির একটা গাভী, যারাই নিবে দর্শকরা আলোচনা করে নিতে পারবে। দাম পড়বে কত ভাই?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি হ্যাঁ আছে, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে। 4 নাম্বার সিরিয়ালে বাঘাবাড়ি জার্সি এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি দর্শক Hamza ডেইরী ফার্ম থেকে। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আপনারা আরেকটা গাভী দেখতেছি, সম্ভবত প্রেগন্যান্ট গাভী। এই গাভীটা কি জাতের?
জার্সি।
জার্সি জাতের গাভী।
জি জি,
এটা কি ভাই অরিজিনালি নাকি ক্রস টস আছে?
অরিজিনাল না, কোনো খরচ টরচ নেই, অরিজিনাল এগুলো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত।
দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, দুই দাঁত। বাচ্চা প্রথম দিবে।
প্রথম।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে আপনার 15 দিনের মতো।
15 দিন।
জি
আচ্ছা, মোটামুটি এখনো যেহেতু 15 দিন সময় আছে, উলান সাবানের গেট আপ মোটামুটি অনেকটা চলে আসছে, এর মধ্যে আরো কাভার হয়ে যাবে
জি জি, ইনশাল্লাহ আর ওলানো হবে তো অনেক।
আর নির্বিঘ্নে দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি,
কেমন এগুলো সার্ভিস দিবে?
এগুলো আপনার প্রথম পেনে 15-16।
15 থেকে 16 লিটার।
জি জি,
এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি
1,75,000 টাকা দাম। দর্শকরা দরদামের সুযোগ পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে সুযোগ।
আচ্ছা, আর যারা সরাসরি আসছে তারা তো জাতমান দেখে বাটতলা সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিতে পারতেছে।
জি,
গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিগ বডির গাভী দেখতেছি আপনার। এই গাভীটা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের অনেক বড় একটা গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, দুই দাঁতের গরু, অনেক বড় সড়ো। দাঁতে দুইটাই আছে তো নাকি?
হ্যাঁ, দুটি আছে, দুটি আছে।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে ভাই?
সময় আছে আপনি 15-20 দিন সময় আছে এগুলোর।
15 থেকে 20 দিন।
জি জি
আচ্ছা, 15 থেকে 20 দিন যেহেতু এখনো সময় আছে, এর মধ্যে দর্শকরা তাদের বাসায় নিয়ে যাওয়ার পরে পরিপূর্ণভাবে একদম লালন পালন করে একটা সুস্থ সবল বাচ্চা প্রসব করাতে পারবে।
জি জি।
এখন এই অবস্থায় কেমন ধারণা করা যায় গাভীটার?
এগুলো আপনার গাভী তো অনেক বিগ সাইজের, অনেক বিগ বডির, অনেক জাতমান ভালো কোয়ালিটি সম্পূর্ণ গাভী। সেই সময় তো দুই বেলা 17-18 দুধ হওয়ার কথা।
17 থেকে 18 সের।
জি জি।
আচ্ছা, 17 থেকে 18 সের একটা প্রাথমিক আইডিয়া।
আচ্ছা, আইডিয়া এটা
তারপরে বিগ বডির গাভী অনেক সময় কিন্তু ক্যামেরাতে ভালো লাগে না দর্শকদের, তারপরে আমরা বলে দেই আর কি, বোঝাই দেই বোঝানোর স্বার্থে। এই গাভীটা যদি বিক্রি করেন কেমন দাম পড়বে?
1,95,000 দাম পড়বে।
1,95,000।
জি হ্যাঁ, আছে, সুযোগ আছে একটু।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, 1,95,000 টাকার দুই দাঁতের বিগ বডির আরেকটা গরু দেখে নিচ্ছে দর্শক এই মুহূর্তে Hamza dairy farm থেকে। আর Hamza ডেইরী ফার্মের অবস্থান কম বেশি সবাই জানেন দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে, ভাঙ্গুড়া বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে হয় আর কি। 5 টাকা ভাড়া যোগে কিন্তু এই Hamza ডেইরী ফার্মে চলে আসতে পারবেন। এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের পছন্দ মতো সাধ্যের মাঝে গাভী সংগ্রহ করতে পারবেন।